আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে সিভিল সার্জন জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এটা মুন্সিগঞ্জ জেলার একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক পদে, স্টোর কিপার পদে, স্বাস্থ্য সহকারী পদে 126 জন, কিন্তু স্বাস্থ্য সহকারী পদে, গাড়ি চালক পদে, স্টোর কিপার পদে, কম্পিউটার অপারেটর পদে এবং ওয়ার্ড মাস্টার পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে, যেটাতে মাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগুলাই আবেদন করতে পারবে এবং সব ক্রাইটেরিয়া কিন্তু এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে। কেউ একের অধিক পদে আবেদন করতে পারবে না, কারণ একই টাইমে একই সময় পরীক্ষাটা হবে এবং আপনাদের পরীক্ষাটা হবে রিটেন পদ্ধতিতে। আপনাদের কি কি পড়ে যেতে হবে, প্রথম যেহেতু মুন্সিগঞ্জ জেলার স্থানীয় বাসিন্দাগণ পরীক্ষা আবেদন করতে পারবেন, এর বাইরে কেউ আবেদন করতে পারবেন না, তাহলে কিন্তু প্রতিযোগিতা খুব কম। আপনারা একটু মনোযোগ সহকারে এই টপিকসগুলো পড়ে গেলে ইনশাল্লাহ 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা, প্রয়াস, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing, translation, preposition, article, right form of verb, paragraph. গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা ভালো করে পড়ে যাবেন। সাধারণ জ্ঞানের জন্য বর্তমান বিষয়ে যে সাম্প্রতিক সাধারণ জ্ঞান এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য পড়ে গেলেই চলবে। এখন কোন কোন বই পড়ে গেলে আপনারা 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণী, ইংরেজির জন্য মাস্টার, আর গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত অথবা গণিত জব রিভিউ এই বইটি, আর সাধারণ জ্ঞানের জন্য সিভিল সার্জন জব রিভিউ এবং অন্যান্য যে টপিকগুলো আছে সেটাও এই বইতে পাবেন। তবে সবগুলো বই যদি আপনি সমন্বিতভাবে এই টপিকগুলো দেখে দেখে এক এক করে পড়েন তাহলে অবশ্যই 100% প্রশ্ন কমন পাবেন। আপনাদের প্রশ্ন কেমন আসবে? আপনাদের প্রশ্ন ঠিক এই প্যাটার্নে আসবে, যেমন সন্ধি বিচ্ছেদ করুন, এক কথায় প্রকাশ করুন, বিপরীত শব্দ লিখুন, বাগধারা অর্থগুলো লিখুন। ইংরেজিতে fill in the write the meaning of the idiom phrase, মানে আইডিয়াম ফ্রেজের মিনিংগুলো লিখতে বলা হচ্ছে, ট্রান্সলেশন করুন, ইংরেজি থেকে বাংলা অথবা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন থাকবে, write the correct sentence, correct sentence, এইভাবে মানে একটা রিটেন পদ্ধতিতে পরীক্ষা আসবে। এরপরে যেমন গণিতে চালের মূল্য 25% বৃদ্ধি হওয়ায় শতকরা চালের ব্যবহার কত কমালে এর ব্যবহার বৃদ্ধি পাবে না। এই যে প্রশ্নগুলা এক কথায় মানে আপনাদের প্রশ্নগুলো একটু ইজি আসবে। আর সাধারণ জ্ঞানের প্রশ্ন যেমন কোন দেশের ভূমিকম্প দেশ বলা হয়, কোন দেশকে ভূমিকম্প দেশ বলা হয়, ইস্ট লন্ডন কোথায় অবস্থিত, জেল হত্যা দিবস কত তারিখে বা দিবসটি কত তারিখ, এটা এই যে প্রশ্নগুলো একদম সহজ সহজ প্রশ্ন আসবে। আপনারা কিভাবে উত্তর করবেন, এই যে এখানে কিন্তু উত্তর দেওয়া আছে। নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন, পরিযোগিকা, পরীক্ষা, ইতি প্লাস আদি ইত্যাদি। আমি কিন্তু টোটাল প্রশ্নের সমাধান করে দিতে পারি, কিন্তু আজকের এই ভিডিওতে টোটাল প্রশ্নের সমাধান করব না। যাদের টোটাল প্রশ্নের সমাধান দরকার তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের টোটাল প্রশ্নের সমাধান উত্তর সহ দেওয়ার। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।